আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো লালিগার একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদ এবং রিয়াল বেতিস। আর এই ম্যাচটি কিন্তু রিয়াল বেতিসের ঘরের মাঠে অনুষ্ঠিত হয়েছিল, যার কারণে তারা কিন্তু দুই এক গোলের ব্যবধানে জিতেছে এই ম্যাচটি। আমরা যদি পয়েন্ট লালিগার পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু ছাব্বিশ ম্যাচ খেলে তারা পয়েন্ট অর্জন করেছে ছাপ্পান্নটি। আর সর্বশেষ ম্যাচে হুলিয়ান আলভারেজের একমাত্র গোলে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু অ্যাথলেটিকো ক্লাবকে এক শূন্য গোলে হারায় এবং তারা পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে যায়। তাদের চেয়ে এক ম্যাচ কম খেলে বার্সেলোনা কিন্তু পঁচিশ ম্যাচে চুয়ান্ন পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে রিয়াল মাদ্রিদ ছাব্বিশ ম্যাচ খেলে চুয়ান্ন পয়েন্ট নিয়ে বার্সেলোনার চেয়ে গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে তাদের অবস্থান কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। সে যাই হোক, আমরা রিয়াল বেতিস এবং রিয়াল মাদ্রিদের মধ্যে যে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল সেটা নিয়ে কথাবার্তা বলি। ম্যাচের দশম মিনিটে ব্রাহিম দিয়াজের গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। ম্যাচের যখন চৌত্রিশ মিনিট তখন রিয়াল বেতিসের কর্দোসা গোল করলে রিয়াল বেতিস কিন্তু এক এক গোলের সমতায় ফেরে। ম্যাচের দ্বিতীয় অর্ধের চুয়ান্ন মিনিটে গিয়ে রিয়াল বেতিস পেনাল্টি পেলে সেখান থেকে কিন্তু রিয়াল মাদ্রিদের সাবেক ফুটবলার ইসকো গোল করলে দুই এক গোলের ব্যবধানে এগিয়ে যায় রিয়াল বেতিস। পরবর্তী সময়ে তারা কিন্তু এই লিডটা ধরে রেখে ম্যাচটা শেষ করে এবং রিয়াল রিয়াল মাদ্রিদ কিন্তু এই ম্যাচে দুই এক গোলের ব্যবধানে হেরে যায়, যার কারণে কিন্তু তাদের পয়েন্ট চুয়ান্ন এবং তারা পয়েন্ট টেবিলের কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। সর্বশেষ পাঁচটা লালিগার ম্যাচে তারা মাত্র পয়েন্ট অর্জন করে করতে পেরেছে পাঁচটি। তার মানে বোঝাই যাচ্ছে রিয়াল মাদ্রিদ কিন্তু লিগে তেমনটা সাম্প্রতিক সময়ে ভালো খেলতেছে না, যেমন ভালো খেলতেছে বার্সেলোনা এবং অ্যাথলেটিকো মাদ্রিদ। আর এই ম্যাচে রিয়াল বেতিস কিন্তু আঠারোটির মতো কিক নিয়েছে, সেখানে তিনটি ছিল ওয়ান টার্গেট। অপরদিকে রিয়াল মাদ্রিদ শট নিয়েছিল নয়টি, সেখানে ওয়ান টার্গেট ছিল দুটি। ওভারঅল বিচার বিশ্লেষণ করলে বলাই যায় যে এই ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদের চেয়ে ভালো ফুটবল খেলেছিল রিয়াল বেতিস, যার কারণে কিন্তু তারা জিততে পেরেছে। এই ম্যাচের পর অর্থাৎ পাঁচ তারিখে, মার্চের পাঁচ তারিখে কিন্তু রিয়াল মাদ্রিদের রাউন্ড অফ সিক্সটিনের একটা ম্যাচ আছে, সেই ম্যাচটি মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে। এই ম্যাচটি হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ। যেহেতু শেষ ম্যাচটা হারলো রিয়াল মাদ্রিদ আর সর্বশেষ ম্যাচটা কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ জিতলো, তার মানে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু মনোবল শক্ত করেই মাঠে নামবে এবং রিয়াল মাদ্রিদ সর্বশেষ ম্যাচ হারার কারণে তাদের মনোবল কিছুটা হলেও কিন্তু ঘাটতি দেখা দিবে। তাই আমার কাছে মনে হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনের এই ম্যাচটি অ্যাথলেটিকো মাদ্রিদ এবং রিয়াল মাদ্রিদের জন্য যথেষ্টই কঠিন হবে। আর রিয়াল বেতিস এবং রিয়াল মাদ্রিদের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে এটা নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।